বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ফলের নাম হচ্ছে কামরাঙ্গা, যেটা আমাদের বাংলাদেশের অনেক জায়গায় ফলন হয়। তো শুরু করা যাক আজকের সেই কামরাঙ্গার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। কামরাঙ্গায় কী কী পুষ্টি আছে আমরা অনেকে জানি না, সেটা আজকে জানতে পারবো ভিডিওর মধ্যে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো শুরু করা যাক। বাংলাদেশের গার্হস্থ্য অর্থনীতি কলেজের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের প্রধান ফারাহ মাসুদা বলেন, কামরাঙ্গা মৌসুমি ফল হলেও কোনো কোনো গাছে সারা বছর বা একাধিকবার ফলে। এ রয়েছে রোগ প্রতিরোধকারী ক্ষমতা। কামরাঙ্গা কিছু কিছু গাছে সারা বছরই ফলন হয়, কিছু কিছু গাছে আবার 6 মাস হয়, 7 মাস হয়, এরকম হয়। কামরাঙ্গার পুষ্টিগুণ সম্পর্কে এখন জানবো। কামরাঙ্গা পুষ্টি সম্পর্কে তাহলে আলোচনা শুরু করা যাক। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় আছে 50 কিলো ক্যালোরি খাদ্য শক্তি ও 0.5 গ্রাম প্রোটিন ও 0.1 গ্রাম ফ্যাট, 5.1 গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়া কামরাঙ্গায় পাওয়া যায় কিছু ভিটামিন ও খনিজ উপাদান। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় 6.1 গ্রাম ভিটামিন সি, 0.4 গ্রাম খনিজ, 1.20 গ্রাম আয়রন এবং 11 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। মানবদেহে কামরাঙ্গা ওষুধের মতো কাজ করে। এর কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করি। কামরাঙ্গা আঁশযুক্ত ফল হয়, এটি কোষ্ঠকাঠিন্য রোগের প্রতিকার হিসাবে কাজ করে। কোষ্ঠকাঠিন্য প্রবলেম যাদের, তারা এটা খেয়ে সুস্থ হতে পারেন। তারপর যাদের হজমজনিত সমস্যা রয়েছে, হজম হয় না খাওয়ার পরে, তাদের জন্য এটি বেশ উপকারী ফল কামরাঙ্গা। কামরাঙ্গা চটনি করে খাওয়া যায়, মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে কাটে সালাদ করে, অনেক স্বাদ এবং সুস্বাদু। পাকা কামরাঙ্গা আছে, কাঁচা আছে, রান্না করেও খাওয়া যায়। এই ফলে শরীরে ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমায় দেয়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। এছাড়াও এতে কিছু পরিমাণ পটাশিয়াম ও সোডিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। যাদের রক্তচাপ বেশি তাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। কামরাঙ্গায় আছে জীবাণুনাশক ক্ষমতা, যা ত্বকের নানা রকমের জটিলতা যেমন ব্রণ, ফুসকুড়ি অনেক ধরনের চুলকানি ইত্যাদি সমাধানে সাহায্য করে। ত্বক ভালো রাখে কামরাঙ্গা, বিশেষ করে ত্বক, যাদের ত্বক মলিন নেই তাদের জন্য, মলিন করার জন্য কামরাঙ্গা খেতে পারেন। যাদের ডায়াবেটিক্স আছে, যাদের ডায়াবেটিক্স রোগ আছে তারা নিয়মিত কামরাঙ্গা খেলে উপকার পাবেন। ভিটামিন সি ভালো পরিমাণে থাকায় এটি ক্রাভিং রোগ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া এটি দাঁত, মাড়ি, হাড় সুস্থ রাখে। এই কামরাঙ্গা হাড় এবং দাঁতের মাড়ি সুস্থ রাখে, শক্তিশালী করে। রোগ প্রতিরোধকারী ক্ষমতা থাকায় জ্বর, সর্দি, কাশি, ঠান্ডাজনিত অন্যান্য সমস্যায় এই ফল প্রতিষেধক হিসাবে কাজ করে থাকে। এতে আছে অ্যালার্জিক অ্যাসিড, যা খাদ্যনালীর অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা থাকায় খাদ্যনালীর সমস্যা এই ফল প্রতিষেধক হিসাবে কাজ করে থাকে। এছাড়া কামরাঙ্গায় রয়েছে নানা রকম গুণ। এর পাতা, কচি ফল সব কিছুই ওষুধি কাজ করে। কামরাঙ্গার পাতা ও কচি ফলের রসে রয়েছে টেনিন। পাতা ও কচি ফলের রসে রয়েছে টেনিন, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কামরাঙ্গা পুড়িয়ে ভর্তা করে খেলে ঠান্ডাজনিত সমস্যা সহজে ভালো হয়ে যায়। এই ফলে ভর্তা রুচি ও হজম শক্তি বাড়ায়। কামরাঙ্গা একটি ঠান্ডা ও টক ফল, তাই ঘাম, কফ, বাতনাশক হিসাবেও কাজ করে থাকে। তবে খালি পেটে কামরাঙ্গা না খাওয়াই ভালো, কারণ এতে করে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, ফলে পেট ব্যথা বা বমি হওয়ার সম্ভাবনা থাকে। তাই কামরাঙ্গা খালি পেটে না খাওয়া সব থেকে ভালো, এতে পেট ব্যথা এবং গ্যাসের সমস্যা হতে পারে। কামরাঙ্গা একটি চিরহরিৎ ছোট থেকে মাঝারি আকৃতির গাছ হয়। 6 থেকে 8 মিটার লম্বা হয়ে থাকে এই গাছটি। তবে ঘন ডালপালা চারিদিকে ছড়িয়ে থাকে, কিন্তু অন্য কোনো গাছের সাথে থাকলে আরও বেশি লম্বা হয়। পাতা যৌগিক 3 বাই 8 সেন্টিমিটার লম্বা হয়, বাকল মিশ্রণ ও কালো বর্ণের হয়, ফলে 10 থেকে 15 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। লম্বা 6 বাই 6 ভাঁজযুক্ত। কাঁচা অবস্থায় সবুজ ও পাকলে রং হলুদ হয়ে যায় ফলটির।
আমড়ার মতোই কামরাঙ্গা দুই প্রকারের, একটি টক স্বাদযুক্ত এবং একটি মিষ্টি। কামরাঙ্গা খাওয়া ছাড়া এর জ্যাম, জেলি ও শরবত সুস্বাদু। এটি ভিটামিন ও এ ও সি এর ভালো উৎস। ঔষধি গুণ: শতবর্ষ প্রাচীন এই ফলটি গুরুত্বপূর্ণ একটি ঔষধি। এই গাছের ফল থেকে বাকল পর্যন্ত সবই হার্বাল মেডিসিন জগতে গুরুত্বপূর্ণ উপাদান রাখে। কামরাঙ্গা শীতল ও টক, তাই ঘাম, কফ ও বাতনাশক হিসাবে কাজ করে। পাকা ফল রক্ত অর্শের এক মহা ওষুধ। শুষ্ক জ্বরে ব্যবহৃত হয়। জন্ডিস ও ক্রাভি নির্ধারণে কামরাঙ্গা অত্যন্ত ফলপ্রসূ ওষুধ হিসাবে কাজ করে থাকে। কামরাঙ্গা গাছের পাতা ও কচি ফলের রস টেনিন রয়েছে, সে কারণে এ রস রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই পাতা বেটে ক্ষত বা কাটা স্থানে লাগিয়ে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। হাড় ভাঙাতেও পাতা বাটা দিয়ে প্রলেপ দিলে উপকার পাওয়া যায়। হাড় যদি ভেঙে যায়, পাতাটা বাটে প্রলেপ দিলে উপকার চলে আসে। জন্ডিস ও ডায়রিয়া সহ গুরুতর অসুস্থতার পর শারীরিক ক্ষতি কাটিয়ে উঠতে কামরাঙ্গা সাহায্য করে থাকে। ইন্দো চীনে এর পাতা চুলকানি এবং কৃমিনাশক ওষুধরূপে ব্যবহৃত হয় চীনের মধ্যে। মরিশাস, ফ্রান্স ও গায়ানাতে কামরাঙ্গা ফলের রস আমাশা রোগে ব্যবহৃত হয়ে থাকে। এর ক্লাত পিত্ত স্থূলে এবং অতি সারে প্রয়োগ করা হয়। কামরাঙ্গা ফল বিষনাশক হিসাবে ব্যবহার হয়ে থাকে। তো কামরাঙ্গার গুণাগুণ আমরা জানতে পারলাম। কামরাঙ্গা একটা বিশেষ ফল, যেটা একটা ছোট দেখতে দুই প্রকার হয়, একটা মিষ্টি একটা টক। তো বাংলাদেশের অনেক জায়গায় কামরাঙ্গা পাওয়া যায়। কামরাঙ্গা অনেক দাম কম। তো আপনারা সকলে কামরাঙ্গা ফল খাবেন এবং কামরাঙ্গার যে গুণাবলী যেটা জানতে পারলাম সেটা সবাইকে শেয়ার করে দিয়ে জানাবেন। কামরাঙ্গার চাষ যে কেউ করতে পারে, সব মাটিতে কামরাঙ্গা চাষ হতে পারে, তাই কামরাঙ্গার গাছ লাগাতে পারেন। কামরাঙ্গা ফল সবার প্রিয় একটি খাবার, যেটা জেলি এবং জুস বানিয়েও খাওয়া যায় ব্লেন্ডার মেশিনে। কামরাঙ্গা যেগুলো কাজ করে, দাঁত, হাড়ের কাজ করে, মাড়ির কাজ করে, রক্ত জমাট বাঁধার কাজ করে, হাড় ভাঙা, হাত পা কাটা যাওয়া, সেগুলোতেও কাজ করে। তো চীনে এটা কৃমিনাশক ওষুধ হিসাবে ব্যবহার হয়। ফ্রান্স, গায়ানাতে কামরাঙ্গা ফলটা আমাশা রোগের কাজেও ব্যবহার করে। তো বাইরের দেশে যদি কাজ করতে পারে, আমাদের বাংলাদেশেও আমরা কাজ করতে পারবো। সেই কামরাঙ্গা সম্পর্কে জানলাম এবং ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। তো আরও বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও আছে চ্যানেলের মধ্যে, আপনারা দেখে আসতে পারেন এবং জানতে পারবেন কোন ফলে কী কাজ করে মানবদেহের জন্য, সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। অজানা সকল কিছু জানতে পারবেন এই চ্যানেল থেকে। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় কালকে আবার নতুন ফলের বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে সুস্থ এবং সুন্দর থাকার প্রত্যাশায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।